আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সালমা ফেরদৌসি বাবলি।
আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাটা মাছের ভুনা রেসিপি। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি বাটা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়া আর লবণ। এখন আমি মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। এই ফাঁকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি এক টেবিল চামচ সরিষা আর দুইটা কাঁচামরিচ আর একটা শুকনা মরিচ দিয়ে দেব। একটু ভিজিয়ে রাখবো পানি দিয়ে, এরপর এটাকে পেস্ট করে নেব।
এরপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দেব, তারপর তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি এখানে মাছগুলোকে দিয়ে দেব। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলেই আমি মাছগুলোকে উল্টে দেব। আর খেয়াল রাখতে হবে যদি এক পাশ ভালো করে ভাজা না হয় আর যদি আপনি উল্টে দিতে যান তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন আমার মাছগুলো খুব সুন্দরভাবে এক পাশ হয়ে গিয়েছে। তো আমি অন্য পাশ উল্টে দিচ্ছি। দুই পাশে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে রাখবো। অনেকেই মাছ ভাজায় মরিচ গুঁড়ো ব্যবহার করেন, তো মরিচ গুঁড়ো ব্যবহার করলে মাছগুলো ভালোভাবে ভাজা হবে না। মাছ সবসময় হলুদ গুঁড়া আর লবণ দিয়ে ভাজবেন, তাহলে মাছ ভাজাটা সুন্দর হবে। আমি মাছ ভাজা করেছি যে প্যানটা, সেটার মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য একটা প্যানে নিতে পারেন। তেলটা গরম হলে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি এখানে নিয়েছি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ। আপনারা চাইলে আপনার পছন্দ মতো কম বেশি নিতে পারেন। তো পেঁয়াজ কুচিটা আমি ভেজে নিয়েছি, হালকা নরম হয়ে এলে দিয়ে দেব হাফ চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে ভালো করে ভেজে নেব এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর দিয়ে দেব টমেটো কুচি। তো টমেটো কুচিটাকেও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব নরম হয়ে আসা পর্যন্ত। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দেব সামান্য পানি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি কিছু মশলা অ্যাড করব। এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দেব লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ। মরিচটা আপনারা যার যার স্বাদ অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। পর্যায়ে দিয়ে দেব লবণ। লবণটাও স্বাদ মতো দিতে হবে। তো আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব
ওই যে সরিষা বাটাটা পেস্ট করে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি আবার এটাকে একটু সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর পর দেখুন তেল উঠে এসেছে। এ পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। এই পানিটা বুঝে দিতে হবে, যতটুকু আপনি ঝোল রাখতে চান ততটুকুই পানি দেবেন। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ পর পানিটা ফুটে উঠলে আমি এখানে মাছগুলোকে দিয়ে দেব। তো আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেব কাঁচামরিচ।
কাঁচামরিচ আমি মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, আপনারা চাইলে ফালি করেও দিতে পারেন। তো আমি কাঁচামরিচ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর আবার একটু ঢেকে দেব। তো এভাবে কিছুক্ষণ রান্না করার পর যখন হয়ে আসবে তখন আমি এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। মাছের মধ্যে ধনে পাতা কুচিটা দিলে অন্যরকম একটা স্বাদ আসে, স্বাদ হাজার গুণে বেড়ে যায়। তো আমি ধনে পাতা দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো একটু কিছুক্ষণ এভাবে একটু রান্না করার পর আমি একটু ঝাঁকিয়ে নেব। তো বেশি নাড়া যাবে না, নাড়তে গেলে আবার ভেঙে যেতে পারে মাছগুলো। তো তৈরি হয়ে গেল আমার বাটা মাছের ভুনা, খুবই সুস্বাদু হয়েছিল। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনাদের এক একটি কমেন্টস আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।